আজ এই আকুল আশ্বিনে মেঘে ঢাকা দুরন্ত দুর্দিনে হেমন্ত ধানের খেতে বাতাস উঠেছে বেতে, কেমনে চলিবে পথ চিনে? দেখিছ না গো সাহসিকা, ঝিকিমিকি বিদ্যুতের শিখা? মনে ভেবে দেখ তবে এ ঝড়ে কি বাধা রবে কবরীর শেফালি বালিকা? আজিকার এমন ঝঞ্ঝায় নুপুর বাঁধে কি কেহ পায়? যদি আজি বৃষ্টি জল ধুয়ে দেয় নীলাঞ্চল, গ্রাম পথেই যাবে কি লজ্জায়? হে উতলা, শোনো কথা শোনো, দুয়ার কি খোলা আছে কোনো? এ বাঁকা পথের শেষে মাঠ যেথা মেঘে মেশে, বসে কেউ আছে কি এখনো? আজ যদি দীপ জ্বলে দ্বারে, দেবী কি যাবে না বারে বারে? আজ যদি বাঁশি বাজে, গান কি যাবে না ভাসি আশ্বিনের অসীম আঁধারে? মেঘ যদি ডাকে গুরু গুরু, নৃত্য মাঝে কেঁপে ওঠে উরু, কাহারে করিবে রোষ, কার পরে দিবে দোষ, বক্ষ যদি করে দুরু দুরু। যাবে যদি মনে ছিল ডাকি, আমারে নিলে না কেন ডাকি? আমি তো পথের ধারে বসিয়া ঘরের দ্বারে আনমনে ছিলাম একাকী। কখন প্রহর গেছে বাজি, কোনো কাজ নাহি ছিল আজি। ঘরে আসে নাই কেহ, সারাদিন শূন্য গেহ বিলার করেছে তরুরাজি। যত বেগে গরজিত ঝড়, যত বেগে ছাইত অম্বর, রাত্রে অন্ধকারে যত পথ অফুরান হতো, আমি নাহি করিতাম ডর। বিদ্যুতের চমকানি কালে এ বক্ষ নাচিত তালে তালে, উত্তরে উড়িত মম পুলক পাখার সম, মিশে যেত আকাশে পাতালে। তোমায় আমায় একত্তর সে যাত্রা হইত ভয়ঙ্কর, তোমার নূপুর রাজি প্রলয়ে উঠিত বাজি, বিজলি হানিত আঁখি। কেন আজি যাও একাকিনী, কেন পায়ে বেঁধেছ কিঙ্কিনী? এ দুর্দিনে কি কারণে পড়িল তোমার মনে বসন্তের বিস্মৃত কাহিনী?